সকাল সকাল ভাবলাম যে আজকে কি রান্না করবো, তাই আজকে আমি ভাবলাম যে ছোট ছোট মাছ দিয়ে কুমলি শাক রান্না করব। তাই আমি এই যে ছোট্ট একটা গাবলা নিয়ে পুকুরের কাছে চলে আসলাম। তাই পুকুরের কাছে অনেক কুমলি শাক আছে, এখন আমি উঠে নিমু। ছোট মাছ দিয়ে রান্না করলে দারুণ টেস্টি লাগে। দেখেন পুকুরের সাথে এই যে একটা নারিকল গাছ, আর এইদিকে যে কাজু বাদাম গাছ, আর এই যে একটা কমলা গাছ। কমলা গাছের মধ্যে কিরকম লম্বা লম্বা কাটা। আর পুকুরের সাথে সাইডে যে রোয়া গাড়া হয়েছিল ধান ক্ষেত। আর এদিকে দেখেন কিরকম কুমলি শাক। তা আমি তো বই করি, এখন আমি নাইমে উঠে নিব। পানি তার মধ্যে এসে পানা দেখি কিরকম গাতা, আমার তো নামতে ডর করতেছে। শাক গুলো অনেক হয়েছে, তাই আমি এরকম করে খালি আগা খানে উঠাই নিব, কচি কচি খানে উঠাই নিব, বাতি খানে নিব না। এরকম করে ভাঙ্গে তুলে ভালোই লাগে। দেখেন আমি কতটুকু উঠাইছি, খালি এরকম আগাল ভাঙ্গে নিব নস নস খানি। কতটুক শাক উঠাই নিছি আমি, অনেক শাক। দেখেন বন্ধুরা কিরকম শাক হয়েছে, পুকুরটা ভর্তি হয়ে গেছে লাহে লাহে। আমি পরিমাণ মতন কমলি শাক উঠাই নিছি, এইখিনি আমার হবো। তো এখন আমি ঘরে যাই, আমার শাক তোলা হয়েছে। পুকুর থেকে এখন ছোট ছোট চিংড়ি মাছ, মলা মাছ মারবো। তাই আমি এখন ক্যামেরা ধরবো যে কিরকম করে মাছ মারে। এই যে পান্টি জাল, এই পান্টি জাল দিয়ে মাছ মারবো আপনাদের দাদা, আমি ক্যামেরা করব। এই যে দেখেন কতটুক বড়। আপনাদের দাদা এই যে আমাকে মাছ মেরে দিল, তাই আমি মাছ নিয়ে চলে এলাম। আর কত সুন্দর চিংড়ি মাছ, মাছ আমি গাবলা ঢেলে নিব। আর কত সুন্দর চিংড়ি মাছ উঠছে, কুয়া মাছ আছে, বাইলে মলা সব মাছ মিশালা আছে। এই মাত্র মাছগুলো আমরা পুকুর থেকে মারলাম। তো ক্যামেরা ধরা মানুষ আছে না, ক্যামেরা ম্যান আর আমি নিজে দুজনে মারলাম। এখানে সব মাছ মিশালা আছে, এই যে মলা মাছ, চিংড়ি মাছ। আর পুকুরের চিংড়ি মাছটা এর থেকে বড় আর হয় না, এটা এরকম সাইজে হয়। আর ওই যে বাইলা মাছ, তার সাথে কুয়া মাছও আছে, দেখেন এখনো জ্যান্তই আছে মাছটা। এদিকে যে মিরকে মাছ আছে তিনটা বড় সাইজের। আজকে আমি এই বড় মাছ রান্না করব না, পুঁটি মাছও আছে। এরকম করে বাইসে দিব মাছ আমি, আর এরকম করে জঙ্গল ফেলাই দিব।
ছোট মাছই রান্না করব। এই যে দেখেন দারকিনাও আছে, এই যে পানা উঠছে, ঘাস উঠছে, তাই এই পানা ঘাস আমি ফেলাই দিব। আর এরকম করে মাছ আমি একটা একটা করে ভালো করে বাইছে নিব, তার বাদে আমি কাটবো। আমি সব মাছ ভালো করে বাইছে নিছি, দেখেন একটু পানা নাই, আর খালি এখানে আছে ঝরঝরা মাছ। আর দেখতে কত সুন্দর হয়েছে। আর চিংড়ি মাছটা দেখেন হাত দিয়েও এরকম করে কাটা যায়। চিংড়ি মাছের মাথা মধ্যে ভুঁড়ি থাকে, এই যে দেখেন আমি টিপে দিছি, এই যে ভুঁড়ি বাড়াইছে, এই যে দেখেন কিরকম ভুঁড়ি। এই যে আমি এরকম করে ফেলাই দিব বটি দিয়ে। ঠিক এরকম করে আমি সব চিংড়ি মাছ কেটে নিব। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। গুলা কেল গুলা দিয়ে এই যে চিংড়ি মাছটার মাথার মধ্যে যে একটু নীল নীল, এটা হচ্ছে চিংড়ি মাছের ভুঁড়ি। এটা আমি এরকম করে শিঙা দিয়ে ফেলাই দিব। আর এই যে দেখেন টিপে দিলাম, এই যে নীল নীল ভুঁড়িটা বাড়াই পড়লো। দেখেন এখন একটু নীল নীল নাই। এরকম করে চিংড়ি মাছ কাটা হয়। এটা হচ্ছে নদীর মাছ, পুকুরে ছেড়ে দেওয়া হয়েছিল, কতটুকু বড় হয়েছে। এই মাছটা দারুণ টেস্টি লাগে। এই চিংড়ি মাছটি আমি ভালো করে কাটতে হেরে তার বাদে আমি কুমলি শাক কাটবো, সাথে একটা বা দুইটা মান আলুও কাটে নিব। শাকের সাথে আলু দিলে ভালো লাগে রান্না করে খেলে। এদিকে আমার শাশুড়ি মা আমার সহায় করতেছে, আজকে হেল্প করতেছে, শাক কাটে দিতেছে। আমি মলা মাছ এরকম করে ঘষে ঘষে ধুয়ে নিলাম। মলা মাছ আর কুয়া মাছ দেখেন কিরকম ঝিকঝিকে হয়েছে, একটু খোসা নাই, খোসাটা আমি পাকা ফিরে মতো ডলা দিয়ে ছাড়াই আলাইছি। খুব সুন্দর রূপের মতন ঝিকঝিক করতেছে। এই চিংড়ি মাছটা তো একটু খোসা নাই, তা পরিষ্কার করে ধুয়ে নেই। এই গেলো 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 চিংড়ি মাছটা এই যে সাইড দিকে পড়ে যান ধরছিল, আবার ধরে নিয়ে এলাম। আমি ডালটি হালাই নিচের দিকে গেছিল, পরন ধরছে। অল্প অল্প করে পানি দিব আর এরকম করে ধুয়ে নিব। আমি সবকিছু নিয়ে রেডি হয়ে গেছি, আমার সবজিও ধোয়া হয়েছে, এদিকে মাছও পরিষ্কার করে নিছি। আর আজকে রান্নাটা তো অন্যরকম ভাবে রান্নাটা করব, একদম শর্টকাট রান্না করব। যদি আপনাদের হাতে সময়টা কম থাকে তাহলে ছোট মাছ দিয়ে আজকে আমি যেরকম করে রান্নাটা করব সেরকম করে আপনারা ঘরে অবশ্যই বানায় দেখবেন। তাই আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন আমি কিরকম করে ঝটপট রান্নাটা করি। এইদিকে তো একটা পটল দিছি ছোট সাইজের, আর এই যে আলু দিছি, আর এই যে কুমলি শাক। এখানে তো দেখা গেছে প্রায় এক গাবলা। রান্নার পর তো এই পটলটাও মিলা যায় গা, কুমলি শাকটাও মিলা যায় গা, থাকবো খালি আলু। আর এদিকে মাছটাও কুটে বেছে দেখেন কতটুকু কমে গেছে গা, ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাছটাও এখন ঝিকঝিক করতেছে। এই সবজির মধ্যে এখন আমি মশলা দিব, দিয়ে আমি মাখাবো। হাফ চামচ হলুদ, আর দিব লঙ্কা পাউডার। শাক পাতা তাই একটু ঝাল হইলেও ক্ষতি নাই, শাক পাতা রান্নাটাতে একটু আমরা ঝাল দেই। আর দিব পরিমাণ মতো লবণ। কাঁচা লঙ্কা কুচি করে কাটিয়ে নিছি, জিরা সরষে আর রাঁধুনি একসাথে বাটা, পেঁয়াজ রসুন একসাথে বাটা, তো সবকিছু আমি দিয়ে দিব। অল্প পরিমাণে হাতের মধ্যে সরষের তেল মাখায় নিব, তাই হাতটা জ্বলবো না, গরমের দিন, তাই আমি এই যে অল্প করে সরষের তেল দিয়ে হাতের মধ্যে মাখায় নিলাম। তাই লঙ্কার ঝালাটা আমার হাতের সাথে আর লাগবো না, আর হাতটাও পুরাবো না, গরমের দিনে অল্পতেই হাত পুরাই। আর এদিকে যে মশলার সাথে আমি ভালো করে মাখাই নিব। আমি ভালো করে সব মশলার সাথে মাখাই নিতেছি, মাখাইতেছি। এমনিতে দেখেন কতটুক ছিল কতটুক এখন কমছে। সবজি আমি ভালো করে মাখাই নিছি, খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গ্রাম বাড়াইছে। এখন আমি এই ধুয়ে রাখা মাছ দিয়ে দিব। মাছ আর সবজি একসাথে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা তো এরকমই থাকবো, একটু কিছু হবো না। মাছ দিয়ে আমি সবজি আবার ভালো করে মাখাই, এরকম করে মাখাই নিতেছি। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিট সময় রেস্টে রেখে দিব। এই ফাঁকে এখন আমি চুলায় আগুন জ্বালাই নিব। আমি চুলায় আগুন জ্বালাই নিলাম। আর এই যে কড়াইটা বসাই দিছি, এদিকে গরম হয়েছে। আর এখানে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রাখছিলাম। দেখেন এখন কত সুন্দর হয়েছে। এই যে পানি ছাড়ছে, একটু পানি আসছিল না। লবণ দিলে সব বস্তুরই পানি ছাড়ে। কড়াই দিব সরষের তেল, জিরা আর কালি জিরা হয়েছে। এখন আমি সোমবার দিয়ে দিব, ভালো করে মিক্স করে নিব। আমি একটু মশলার পানি দেই নাই, তাই দেখেন কিরকম পানি উঠছে। তাই আমি এরকম করে একটু কষায় নিব। এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 2-3 মিনিট জাল করে নিব। 2-3 মিনিট সময় আমি জাল করে নিছি। এখন ঢাকনা তুলে দেখবো কিরকম হয়েছে। একটু পানি দেই নাই, পটলের থেকে পানি উঠছিল, তাই এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আলুটা হালকা সিদ্ধ হয়েছে, তাই এখন আমি মশলার পানি দিব, তার সাথে আর অল্প পরিমাণে দিয়ে দিব। আজকে রান্নাটা চচ্চড়ি রান্না করবো, তাই আমি এইখানে পানি দিছি, আর দিব না, আমার এইখানেই যথেষ্ট হয়েছে। তে আবার ঢাকনা দিয়ে ভালো করে জাল করে নেব। এখন আমি ঢাকনা তুলে দেখবো কিরকম হয়েছে। দেখেন খুব সুন্দর হয়েছে। আর চিংড়ি মাছগুলোর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো হয়েছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিব। আর চিংড়ি মাছের যে চচ্চড়ি রান্না করছি দেখেন খুব সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা খুব সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে কুমড়ি শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি বা চিংড়ি মাছ দিয়ে কুমড়ি শাকের চচ্চড়ি দেখতেও ভালো লাগছে। মাঝে মাঝে একটা দুটা মলা মাছ আর চিংড়ি মাছ, এই যে পুয়া মাছটাও খুব সুন্দরই আছে, একটু ভাঙে না এই যে।
Ino
আর কালারটাও খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর সেন্ট বার হয়েছে, খাইতে তো কি দারুণ টেস্টি লাগবো। তাই এখন আমরা খাবো। আমার রান্না কমপ্লিট। আমি সবকিছু নিয়ে রেডি হয়েছি। দেখেন সবজিটা খুব সুন্দর, দেখে মনে মানলো না, তাই আমি ভাত নিয়ে এলাম, এখন খাবো।
Hello,
ও চিংড়ি মাছ, আমার ছেলে মাছের কাঁটাটা বাঁচতে পারে না, তাই আমি যে পুয়া মাছ কাঁটাটা ছাড়াই দিতেছি। পুয়া মাছটার মধ্যে ডিম হয়েছিল। আমার ছেলে চিংড়ি মাছটা খায় না, তাই দেখেন আমাকে আবার উঠাই দিল। তাই আমি এদিকে মলা মাছ থেকে একটু কাঁটা ছাড়াই দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কোন দিকে এলো?
কমলি শাকের ডাঁটাটাও দেখেন কিরকম সিদ্ধ হয়ে গলে গেছে গা, আলু একদম সিদ্ধ হয়েছে খুব সুন্দরভাবে। শাকটা তো খুঁজেই পাওয়া যায় না এরকম। আজকে আমি যেরকম ভাবে ঝটপট রান্নাটা করলাম চিংড়ি মাছ দিয়ে কমলি শাকের চচ্চড়ি, খাইতে তো দারুণ টেস্টি লাগছে। তাই আপনারা অবশ্যই এরকম করে আপনারা ঘরেও রান্না করে খাবেন। তো আমি কিরকম করে রান্নাটা করছি, আমার রান্নাটা কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। প্লিজ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।